আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন বন্ধুরা আজকের ভিডিওটা দেখার জন্য আমি আপনাদেরকে হাত জোড় করে বলবো কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি হয়তো শিরিক থেকে রক্ষা পেতে পারেন আপনিও নাই তো শিরিকের মধ্যে যুক্ত তো চলুন দেরি না করে মূল ভিডিওটা দেখেন প্লিজ অন্ততপক্ষে 5টা মিনিট হাতে সময় নিয়ে ভিডিওটা দেখেন যখন বলছে কেও মেরি ক্রিসমাস তার মধ্যে স্বীকার করছে যে 25 ডিসেম্বরে আল্লাহ পাক ঈসা আর ইসলামের জন্ম দিয়েছেন আউসুবি ডিসেম্বর এবং মুসলিমরাও এর সাথে একাত্বতা প্রকাশ করেছে আস্তাগফিরুল্লাহ আউযুবিল্লাহ তারা মারিয়ামে আল্লাহ যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমিন নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই খটখট করে কেটে ভেঙে পড়তে চায় আল্লাহ এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছা স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তে এখন যখন আমরা বলছি যে ম্যারি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই এই মানে ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার গেয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত কক্সেস বাজারটা আছে প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস এন্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে মেরি ক্রিসমাস সবাইকে ক্রিসমাসের আন্তরিক শুনেছে তখন আল্লাহর কথা আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে আজ মধ্যে আমি একটা জানি আল্লাহক বলছেন সরা মারিয়ামের শেষের দিকে পরে দেখেন আল্লাফাক বলছেন ওক আলুতে খদর ওয়াক আলুতে খদর রহমান ওয়েলাদা তারা বলে রহমান সন্তান গ্রহণ করেছেন আর জমিনতে দেখে আজ উস্মা ওয়ে তো হয়ে কথা শুনে আসমান ফেটে পড়তে চায় বদাম নিশাক্কুল আর্থ জমিন চৌচির হতে চায়

আহেদ আল্লাহ হু সমাজ তিনি কাউকে জন্ম দেন নাই বলে ইউলাদ ইউ তাকে কেউ জন্ম দেয়নি বললাম কেফুল না একবার এই শুনে পড়লে পুরাণের তিন ভাগের এক ভাগ পর নেকি হয়ে যায় তিনবার পড়লে এক খদম পুরাণের নেকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ পুরাণের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ্তা উহিদ পুরাণের তিন ভাগের এক ভাগ কে আল্লাহ তা এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম হাকাম কি করবে কি করবে না আরেক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে ওরান তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় ভাইরা এটা শিরক কি না এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কি না এখন ওই সমাজে কি যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপরে একটা আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখাবে সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের দেবনা করবেন যে সমাজ নবী সাল্লাহ আলী ওয়া আদলে করা সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করবো সার কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্দ্র রন্দ্র প্রথম শিল্প হচ্ছে আকির বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলো শির্ক আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শির খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিঠ হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে লাহ একটা আকিদার বিষয় প্রথমে আকিদার মধ্যে শিখ ঢুকেছে একটা শিড় ঢুকেছে আমলের মধ্যে আমল আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ দিয়ে অন্য কারোর জন্য এই যে আপনি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কাছে দোয়া করছেন সবই শিরকি এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে আপনার খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আঁকিদা টাটকা শিরকি আকিদাটা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা সিঁড়ি এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা নাই এমনি মানে আমার অভিন্ন কিন্তু যদি এই নিয়ে পড়েন এই আংটিটা পড়লে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাস ঠিক হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শিখ হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে গভীরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা না স্ত্রী চলে গেছে গভীরাজের কাছে কে বলতে আমার স্বামী আমার কথা না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আসেন এরকম কুফুরি কালাম সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষের এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদুর চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউসরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়ে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করব বাঁচার জন্য প্রতিদিন পাঁচত্ব নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত لعلك تقرأ القرآن <سؤال> تلاوة كورلة إن شاء الله <سؤال> إذ هونه تشق لعاء بات نوجو جادو قل عوضي رب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر نفثاتي في العقد أي تابتش جادو راي ومن في العقد ومن شر حاسد إذا حاسد إبر نازل خير قل عوضي رب الناس ملك الناس إله الناس من شر الوصياس الخناس الذي يوسوس في صدور الناس. মিনাল জিন্নে জীবন নাস এই সুরা নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতেই আমরা তো সানের ওজন অনেকে জানি না তো এইগুলো এখন শিরকি আকিদা আমাদের সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে সিরক চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা যায় না আর তেবার ওকেলে দি বিয়াদি হিলমুত মানে কি বরকতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব তেবার ওকেলে দি বিয়াদি হিলমুত তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি হাওলা বিল্লা কোন শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফেল বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হইতো এইটা কথা আমরা চলতে ফিরতে শিট করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে সারা বাঁচবো না বাঁচিয়েন না বেঁচে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তাই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের এর মধ্যে দেখবেন শিরকি কথা আছে তো আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু সিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্মতের সবচেয়ে বড় সমস্যা আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক কেন করুন সকলে বলে আলি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি গিতাব ওহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তহাফি এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিখ কি ও কেন ইত্যাদি এই টাইপের এগুলো পড়লে আপনি শিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ বাকে সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়ত করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ বাকের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি আঁকিদা এটাও কিন্তু শিরকি জানেন ইচ্ছা কত আহবারহম রুহমান হম আর তারা ধর্মনেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আলী হাতেম তিনি বলছেন রবি আল্লাহ যে আমরা তো আমাদের ধর্ম নেতা সামাজিক নেতা নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লাহ আলী বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলা আর রসলাল এটা তো আমরা করি তখন নবী সাল্লাহর সামনে তিলকে আইনা এটাই তো ওদের করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তো মেনে নেই আমরা ওদের ইফাদত করছি কেউ যদি আল্লাহ হারামকে হালাল করে নেয় হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইফাদত করছি আল্লাহ বাগ আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচানো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের সেন্টে সাবস্ক্রাইব করে দিবেন দেখাবো পরে একটি ভিডিওতে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম